ইতিহাসের নীরব প্রহরী চুয়াডাঙ্গার ধ্বংসপ্রাপ্ত পুরাতন কারাগার। একসময় বন্দীদের পদচারণা আর শত কষ্টের আর্তনাদে মুখর থাকা চুয়াডাঙ্গার পুরাতন জেলা কারাগারটি আজ নির্জনতা আর ধ্বংসের প্রতীক। উনিশশো তেরো সালে ব্রিটিশ শাসনামলে নির্মিত এই ঐতিহাসিক স্থাপনাটি যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে এখন বিলীন হওয়ার পথে। দীর্ঘ আঠারো বছরের অবহেলা দু হাজার সাত সালে একুশে সেপ্টেম্বর নতুন জেলা কারাগার উদ্বোধনের পর থেকেই পরিত্যক্ত হয়ে আছে পুরাতন এই কারাগার ভবনটি। হস্তান্তরের পর প্রায় দেড় যুগ অতিবাহিত হলেও কেউ এগিয়ে আসেনি এটি রক্ষায়। ফলস্বরূপ দেয়াল ভেঙে পড়েছে, ছাদ ধ্বংসপ্রাপ্ত আর চুরি হয়ে গেছে মূল্যবান লোহার গ্রিল ও অন্যান্য সামগ্রী। কারাগার প্রাঙ্গণে এখন শুধুই বাতাসের হাহাকার। ঐতিহাসিক প্রেক্ষাপট এই পুরাতন কারাগারটি প্রথমে নদিয়া জেলার কুষ্টিয়া মহকুমার সাবজেল হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে এটি চুয়াডাঙ্গা জেলা কারাগারে রূপান্তরিত হয়। মুক্তিযুদ্ধের সময় বহু রাজনৈতিক বন্দী এখানে আটক ছিলেন, যা কারাগারটিকে চুয়াডাঙ্গার ইতিহাসে এক অম্লান অধ্যায় দান করেছে। এটি কেবল একটি স্থাপনা নয়, এটি চুয়াডাঙ্গার ইতিহাসের এক নীরব সাক্ষী। ইতিহাসের এমন এক নীরব প্রহরীকে চোখের সামনে ধ্বংস হতে দেখা কেবল বেদনাদায়কই নয়, আমাদের অতীত রক্ষা করা এখন সময়ের দাবি। দ্রুত পদক্ষেপ না নিলে চুয়াডাঙ্গার এই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক অধ্যায়টি চিরতরে হারিয়ে যাবে। Sheikh Rakib, news desk, Mathabhanga.